এখানে কত জল জমেছে, এখানে দোকান খোলা যাচ্ছে না। আর এই যে এখানটা, এখান দিয়ে যাচ্ছি, এই যে এখানটা এখান দিয়ে যাচ্ছি, এখানটাও জল জমেছে, এখানটা অল্প একটু জল জমেছে। দেখুন এই পর্যন্ত জল জমেছে। দেখুন সব রাস্তাঘাটই ভিজে এখানে, কিন্তু বৃষ্টি ভেজা যে গা মানে ঘাস বলো গাছ বলো দেখতে ভালো লাগছে। তো ভাবলাম একটু আপনাদের সাথে, সেরকম বৃষ্টি পড়েনি, মানে আজ ছেলেদের সেই ভোরবেলা থেকে বৃষ্টি পড়ছে সেই জন্য কমে গেছে। এই যে এখানে ফুলটা দেখুন, এই যে বৃষ্টি ভেজা। ফুলের ছবি তুলতে আমার খুবই ভালো লাগে বন্ধুরা, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার। দেখুন চারদিকেই পুরো ভিজে ভিজে, চারদিকেই পুরো ভিজে ভিজে, বৃষ্টির জল পড়ছে তো ক্যামেরাটা হেজি হয়ে যাচ্ছে। পুকুরে কত জল জমেছে। এখানে নয়নতারায় দেখুন, আমাদের মতো নয়নতারায় গাছ হচ্ছে। এখানে আবার কলা ফুলটা দেখুন, হলুদ কলা ফুল হবে। ফুলের ছবি তুলতে আমার খুবই ভালো লাগে, কিন্তু সেরকম ফুল গাছ সেরকম নেই বলে তাই। দেখুন পুকুরে জলটা পড়ছে কিরকম। দাঁড়ান আলোটা বাড়াবো, কমানো আছে মনে হচ্ছে। এই দেখুন ওইদিকেও জল জমেছে। এই দেখুন বৃষ্টি পড়ছে পুকুরে।
ওটা কামিনী ফুল ফুটেছে দেখুন, সাদা সাদা। এই দেখুন, দেখুন কামিনী ফুল ফুটেছে। এই দেখুন। চলুন এই রাস্তা দিয়েই যাব। শীতলা পুজো হলে প্রচুর মানে এ হয়, মানে পুকুরেতে ফেলে দিয়ে আসে ফুল টুল। এখান দিয়ে একা একা হাঁটছি, যে বন্ধুটা আসবে না মনে হয়, বললো বৃষ্টি পড়ছে প্রচণ্ডভাবে। তো সব রাস্তাটা ভিজে ভিজে, তো একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে না পড়ার মতো। ছোট বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছে, বাইকটা করে স্কুলে নিয়ে যাচ্ছে। তো সেরকম কিছুই দেখার নেই, একটুখানি জল জমেছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। চলুন, কোথাও তো রাস্তাঘাট ভালো নেই, কাদা নেই জল।
এই গাছের ফুল তো আপনাদের সাথে শেয়ার করেছি, ওই যে ওখানে ওই গাছের ফুলটা, এখানে পাতার মতোই শুধু ফুলটা। চলুন, ওখানে একটা মন্দির আছে সুন্দর দেখে, শিব মন্দির। চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।